আজ আমরা রান্না করব জগন্নাথ দেবের ৫৬ ভোগের একটি অন্যতম ভোগ কনিকা ভোগ বা সুগন্ধি ভাত। চলুন দেখা যাক এই প্রসাদটি কিভাবে রান্না করছি।
ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব ঘি। এখানে আমি 2 চামচ ঘি দিলাম। ঘি গরম হয়ে গেছে, দেব দুটি এলাচ, দুটি লবঙ্গ, দু টুকরো দারচিনি, চারটি গোলমরিচ, সামান্য জয়িত্রী, একটি তেজপাতা। থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন দিয়ে দেব কাজু। এখানে আমি 12-13টি কাজু দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লো রাখতে হবে। কাজু দিয়ে 30 সেকেন্ড মতো নাড়িয়ে নেব। তারপর দেব এক মুঠো কিশমিশ। কাজু কিশমিশ সব খুব ভালোভাবে ভেজে নিয়েছি, কিশমিশগুলো ফুলে উঠছে। এই অবস্থায় দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল। আমি 200 গ্রাম বাসমতি চালকে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটিকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। অবশ্যই খুব ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। 6 মিনিট এভাবে চালটাকে আমরা ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ঝরঝরে হয়ে গেছে, কোথাও একটু জল নেই এবং চালটাও খুব ভালোভাবে ঝরঝরে হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। যে পাত্রে চাল রেখেছিলাম তার ঠিক ডবল জল দেব। সঠিক পরিমাপ হচ্ছে ঠিক যতটা চাল নেব তার ডবল জল।
দিয়ে দেব স্বাদ মতো নুন। 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলব। এখন দিয়ে দেব হাফ চামচ জায়ফল গুঁড়ো। আবার ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে দেব। চাল 80% রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেব 100 গ্রাম গুড়। এখানে আপনারা চিনি দিতে পারেন। ভোগে কিন্তু গুড় দিয়েই রান্না হয়। এটিকে আবার ঢেকে দেব। ঢাকনাটি খুলে দেখব চাল খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। চালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব হাফ চামচ শাহি গরম মশলা গুঁড়ো, দেব 1 চামচ ঘি। ভালোভাবে মিশিয়ে দেব। সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই অফ করে দিতে হবে। 15 মিনিট পর ঢাকনা খুলে দেব। আমাদের কণিকা ভোগ একদম রেডি। খুব সুন্দর ঝরঝরে হয়েছে।
আমাদের জগন্নাথ দেবের কণিকা ভোগ একদম রেডি। আপনারাও বাড়িতে তৈরি করুন, ভগবানকে উৎসর্গ করুন আর Prosad হিসাবে গ্রহণ করুন। আশা করি সবার ভালো লাগবে। শুধু ভালো লাগবে না, খুবই ভালো লাগবে। এরকম আরও অন্যান্য রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। Thank you.